আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা এ পর্যায়ে যে ক্লাসটিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আটমূল সালাফিয়া মাদ্রাসার পঞ্চম শ্রেণী, অর্থাৎ ইবতেদায়ী পঞ্চম শ্রেণীর ছাত্রবৃন্দকে আপনারা দেখতে পাচ্ছেন। এ ক্লাসে সর্বমোট ছাত্রছাত্রী প্রায় 25 থেকে 30 জন। আর ছাত্রদের সংখ্যা নির্দিষ্ট সংখ্যা হচ্ছে 28 জন, এই জন্য আমি 25 থেকে 30 বললাম। আর ছাত্রীদের সংখ্যা বিষয়টি মহিলা শাখাতে, ওখানে তারা ভালো বলতে পারবে। তো এখানে মোট 28 জন ছাত্রকে আপনারা দেখতে পাচ্ছেন। আজকে যে হুজুর ক্লাস নিচ্ছেন নওগাঁর হুজুর ভাই সুলতানুল ইসলাম হুজুরকে আপনারা দেখতে পাচ্ছেন। আর যে ক্লাসটি হচ্ছে এটা হচ্ছে বর্তমানে আরবি সাহিত্য ক্লাস। তো সকলেই আমাদের ছাত্র ভাইদের জন্য সকলেই আপনারা দোয়া করবেন, তারা যেন সুশিক্ষা অর্জন করে দ্বীনের খাদেম হিসেবে আল্লাহ তাদেরকে কবুল করেন। আপনারা সকলে তাদের জন্য দোয়া করবেন। আপাতত আমাদের এভাবেই ক্লাস চলমান রয়েছে। চতুর্থ তলার বিল্ডিংয়ের কাজ শেষ, ছাদ ঢালাই কমপ্লিট। দ্বিতীয় তলা এবং তৃতীয় তলার গাঁথনির কাজ, ইটের গাঁথনির কাজ আলহামদুলিল্লাহ শেষ। সেখানে আমাদের নির্দিষ্ট একটা তালা থাকবে যেখানে আমাদের ক্লাসরুম হবে। তো এই হলো আমাদের আটমূল সালাফিয়া মাদ্রাসার পঞ্চম শ্রেণীর ক্লাস। সকলেই আপনারা আমাদের ছাত্রদের জন্য দোয়া করবেন। আমাদের এই মাদ্রাসাটি হচ্ছে কওমি মাদ্রাসা, এটা আলিয়াও নয় এবং স্কুলও নয়। বর্তমানে কওমি নিসাব, যেটা সম্পূর্ণ দলীয় রাজনীতি এবং সব কিছু থেকে মুক্ত একটি দ্বীনি প্রতিষ্ঠান। সকলেই আপনারা তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সকলকেই দ্বীনের খাদেম হিসেবে কবুল করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।